2024-YR4 নামের একটি বড় আকৃতির গ্রহাণু পৃথিবীর দিকে ক্রমেই ধেয়ে আসছে, যা 2032 সালে পৃথিবীতে আছড়ে পড়তে পারে বলে আশঙ্কা করছে নাসা। যদি গ্রহাণুটি পৃথিবীতে আঘাত হানে, তবে যে বিশাল বিস্ফোরণ ঘটবে তা ৮ মিলিয়ন টন টিএনটির সমান হতে পারে, যা একটি শহরকে ধ্বংস করে দিতে যথেষ্ট। গ্রহাণুটির এই ধ্বংসাত্মক ক্ষমতার কারণে একে সিটি কিলার বলে অভিহিত করেছেন জ্যোতির্বিজ্ঞানীরা।
গ্রহাণু পৃথিবীতে আছড়ে পড়েছে এমনটা নতুন কিছু না। তবে গত ডিসেম্বরে আবিষ্কার হওয়া গ্রহাণু 2024 YR4 এর আকৃতি এতটাই বিশাল যে এটি আঘাত হানলে ধ্বংস হতে পারে গোটা একটি শহর, যার কারণে এর আরেক নাম সিটি কিলার। এর আগে 2013 সালে রাশিয়ায় একটি গ্রহাণুর আঘাতে আহত হয়েছিলেন 1000-এর বেশি মানুষ। তবে পৃথিবীর দিকে ধেয়ে আসা সিটি কিলার আকৃতিতে 300 ফিটের মতো লম্বা এবং আয়তনে একটি বড় ভবনের সমান হওয়ায় কিছুটা চিন্তিত বিজ্ঞানীরা। এটি হিরোশিমায় আঘাত করা পারমাণবিক বোমার তুলনায় 500 থেকে 1000 গুণ ধ্বংসাত্মক হতে পারে। আর অল্প কিছুদিন টেলিস্কোপের মাধ্যমে গ্রহাণুটিকে ভালোভাবে পর্যবেক্ষণের সুযোগ পাওয়া যাবে। এরপর এটি কক্ষপথ ধরে মহাকাশের আরও গভীরে সরে যাবে বলে জানান স্কাই অ্যান্ড টেলিস্কোপ ম্যাগাজিনের সম্পাদক কেলি বিয়াটি। 2028 সালে গ্রহাণুটি আবারও পৃথিবীর কাছাকাছি চলে আসবে। তখন আরও ভালো মতো এটিকে পর্যবেক্ষণ করে আঘাতের আশঙ্কার হিসেব নিকেশ করা যাবে। সম্প্রতি এক পরীক্ষামূলক মিশনে মহাকাশযান ব্যবহার করে সফলভাবে গ্রহাণু ধ্বংসের কৃতিত্ব দেখিয়েছে নাসা। সামনের দিনে পৃথিবীকে রক্ষা করতে এমন মিশনের প্রয়োজনীয়তা পড়তে পারে। তবে কেলির ধারণা, সমুদ্র অথবা জনমানবহীন স্থানে আছড়ে পড়তে পারে এই গ্রহাণু। Fuad Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।